আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব গুণের অর্থ, এই টপিকসটা নিয়ে এখানে আলোচনা করবো। এখানে তো তোমরা চিন্তা করে বলো তো এখানে two by five into three এর অর্থ কি? এখানে আমরা জাস্ট এইটা বলতে আমরা কি বুঝি এখানে? অ্যাকচুয়ালি গুণের ক্ষেত্রে আমাদের এখানে টু বাই ফাইভ এখানে গুণ থাকলে এই মানটা, এই যে মানটা যেটা আছে এখানে, এই মানটা আসলে উপর থাকে এখানে। ওকে, উপর থাকে মানে কি এটা হবে এরকম টু ইন্টু থ্রি হবে বাই কত পাঁচ হবে, তার মানে কি তিন দুগুণে ছয় বাই পাঁচ হবে এখানে। এটা কিন্তু আমরা এভাবে লিখতে পারি এখানে। এবং এই ধরনের গুণ আমরা কিভাবে করতে পারি, আমরা এখানে এভাবে করবো আর কি। জাস্ট এখানে যে মানটা থাকবে এটা করবো কি উপরে তুলে দেবো এখানে। ওকে, তোমরা নিশ্চয়ই বারবার যোগ করে গুণ করার পদ্ধতি জেনেছো। মানে এটা এটা মানে কি এখানে এই টু বাই ফাইভ ইন্টু তিন মানে কি, এটা মানে হচ্ছে এরকম যে টু বাই ফাইভ এটা তিনবার আছে এখানে, plus two by five plus কি টু বাই ফাইভ এখানে, এটা তিনবার মানটা আছে এখানে। তো এই তিনবার মানটাকে আমি যে যোগ করে দিই তাহলে কেমন হবে মানটা এখানে? এটা আমরা লসাগু জানি আমি এখানে পাঁচ হবে এখানে, এখানে কত দুই প্লাস দুই প্লাস দুই, বা এটাকে আমরা লিখতে পারি ছয় বাই পাঁচ লিখতে পারি। তখন তো এই ছয় বাই পাঁচ এবং এই ছয় বাই পাঁচ একই জিনিস না এখানে। সো আমি এটাকে যে কোনোভাবে করলেই আর কি হবে, মানে এভাবে করলে হবে, এভাবে করলে হবে, কারণ এভাবে করলে একটু ইজি আর কি, মানে জাস্ট গুণ করে দিলেই হয়ে যাচ্ছে এখানে। এবার চলো এটা আমাদের খোঁজার ট্রাই করতে বলছে এখানে। এখন এখানে বলা আছে দুই বাই পাঁচ গুণন এর অর্থ হচ্ছে আমাদের এখানে এই দুই বাই পাঁচকে তিনবার নেওয়া, এখানে তিনবার মানে তিনবার গুণ করা এখানে, যেটা আমি এখানে করে দিচ্ছি এখানে। অর্থাৎ দুই বাই পাঁচকে তিনবার যোগ করলে আমরা গুণফলটা পেয়ে যাবো এখানে। তার মানে এই যে দুই বাই পাঁচ প্লাস দুই বাই পাঁচ প্লাস দুই বাই পাঁচ, যেটা আমরা অলরেডি এখানে করেছি এখানে, লসাগু পাঁচ, আর এখানে কত হচ্ছে এখানে বলুন তো, এখানে এখানে হচ্ছে আপনার বাইরেকে আমি এভাবেও করতে পারি এখানে, এটা একবার দুইবার তিনবার আছে না, লেখা যাবে থ্রি ইন্টু কি লেখা যাবে দুই বাই পাঁচ লেখা যাবে এখানে, বা তিন দুগুণে ছয় বাই পাঁচ লেখা যাবে এখানে। ওকে, যাই হোক যেভাবে করেন সমস্যা নেই। চলো এটা আমরা অন্যভাবে একটু ট্রাই করি। এখানে কাগজের স্ট্রিপ কিংবা বৃত্তাকার কাগজ ব্যবহার করে আমরা এই সমস্যাটা সমাধান করবো এখানে। প্রথম স্ট্রিপ নিয়ে প্রত্যেকে প্রথমে সমান পাঁচটা ভাবে ভাগ করতে বলছে এখানে। ওকে, পাঁচটা সমানভাবে ভাগ করবো, ভাগ করার পর করবো কি দুটো ভাগ নিব এখানে। এই দুই ভাগ হবে এখানে কি দুই বাই পাঁচ এর সমান এখানে। তার মানে এখানে ব্যাপারটা হচ্ছে এরকম যে এখানে দেখুন, এই যে এটা দেখুন এখানে, তো পাঁচটা আমি এখানে অংশ কেটে নিয়েছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এর মধ্যে আমি এখানে দুটো অংশ এখানে কালার করছি এখানে, বা আপনি এখানে এভাবে পাঁচটা অংশ কেটে নেবেন এখানে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তো এর মধ্যে আপনি করবেন কি দুটো অংশ, প্রথমকার দুটো অংশ কেটে মানে রং করবেন, কালার করবেন এখানে। এই অংশটাকে বলা হবে টু বাই ফাইভ বলা হবে এখানে। ওকে, কি বলা হবে টু বাই ফাইভ বলা হবে এখানে। কারণ আপনি যদি তিনটা তিন আরো যদি গুণ করে দেন এর সাথে, তিন গুণ করলে কি হবে এখানে, এরকম আরো আমাদের দুটো এভাবে আর্ট করতে হবে এখানে, এটার কি বিষয় দিই, বা আপনি এখানে চাইলে করতে পারেন এখানে, এবারে একটা দিতে পারেন এখানে একটার জন্য, এর জন্য একটা এখানে। তার মানে এখানে আমাদের টু বাই ফাইভ একটা এখানে, এখানে কি টু বাই ফাইভ একটা, অ্যান্ড এখানে টু বাই ফাইভ আরেকটা, মানে এখানে তিনটে স্ট্রিপে তিনটা এখানে অংশ হবে এখানে। মানে I think বুঝতে পারছেন, আমরা এখানে জাস্ট এই কাজগুলো করতে গেলে আমাদের আরো ভালোভাবে বুঝবো এখানে। যেমন আমাদের এখানে দেওয়া আছে two by five into three মানে কি সিক্স বাই ফাইভ লেখা যাবে এখানে। ওকে, চাইলে আমরা গুণটা এভাবে করতে পারি, বা আমরা এখানে চাইলে এভাবে করতে পারি যে two by five into three মানে লেখা যাবে ওয়ান বাই ফাইভ এর, এর মানে কিন্তু গুণ, এর অর্থ হচ্ছে আমাদের গুণ এখানে। ওকে, এর মানে হচ্ছে গুণ, তার মানে এর এর কত হবে এই দুইটাকে আমি এপাশে এখানে রাখতে পারি, টু ইন্টু থ্রি করতে পারি এখানে। ওয়ান বাই ফাইভ এর সিক্স, বা আমাদের এখানে এর অর্থ গুণ মানে কি ওয়ান বাই ফাইভ ইন্টু কত এখানে সিক্স, মানে কি সিক্সটা উপর যাবে, এক ছয়কে ছয়, ছয় বাই পাঁচ এখানে। যেভাবেই করেন না কেন মানটা আমাদের সবসময় সর্বদা একই হবে এখানে। ওকে, তো আমাদের এখানে মেইন টপিক হচ্ছে আমাদের একক কাজগুলো এখানে। তো এখানে মনে হয় মেবি কিছু একটা বলা আছে এখানে, আমি একটু একটু পড়ে দেখি জিনিসটা। তাহলে আমরা বলতে পারি ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যার গুণ করার সময় মূলত ভগ্নাংশের লবের সাথে পূর্ণ সংখ্যার গুণ করলে আমাদের আমরা কি বলতো এই গুণফলটা পাওয়া যাবে এখানে। হরের কোনো পরিবর্তন হবে না, হরের মানে কোনো চেঞ্জ হবে না, জাস্ট কি হবে এখানে পূর্ণ সংখ্যার সাথে আমাদের কি লবের মানটার গুণ হবে এখানে। পূর্ণ সংখ্যা আমাদের এভাবে থাকবে এখানে পূর্ণ সংখ্যা, এবং আমাদের নিচ থাকবে কি এখানে থাকবে লব থাকবে এখানে, হর থাকবে এখানে। আমাদের হবে কি পূর্ণ সংখ্যার সাথে লবের গুণ হবে, হরের কোনো চেঞ্জ হবে না এখানে। ওকে, হরের চেঞ্জ হবে না, তার মানে এখানে এটাকে লেখা যাবে না পূর্ণ সংখ্যা ইন্টু লব, নিচে কত এখানে হর হবে এখানে। এটা আর কি আমাদের ব্যাপার স্যাপার এখানে। ওকে, আচ্ছা আমরা একক কাজগুলো করি। এখানে আমাদের বলছে গ্রিড একে নিচের সমস্যাগুলো সমাধান করতে বলছে এখানে। প্রথমত আমাদের এক না ক নম্বর বলছে এখানে two by seven into seven, এখানে ক নম্বর, একের ক নম্বর টু বাই সেভেন ইন্টু কত সেভেন এখানে। তো টু বাই সেভেন ইন্টু সেভেনকে আমরা কিভাবে লিখতে পারবো এখানে এই সাতের সাথে লেখা যাবে টু ইন্টু সাত লেখা যাবে বাই সাত লেখা যাবে, তার মানে কি চোদ্দ বাই কত এখানে সাত না, বা এটাকে এভাবে লেখা যাবে না দুই লেখা যাবে না এখানে, মানে আপনি এভাবে করতে পারেন সমস্যা নেই। এখন এই two by seven into seven মানে কি বলুন তো, two by seven into seven মানে কি টু বাই সেভেন মানে এটাকে এইভাবে লেখা যাবে না। আমি প্রথমত সাতটা যে গ্রিড আর্ট করে নিই এখানে জাস্ট দেখাচ্ছি ডেমো একটা দেখাচ্ছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। তো এটা হচ্ছে আমাদের এখানে, এখানে দেখুন এই শূন্য থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আছে এখানে। এর মধ্যে টু বাই সেভেন মানে কি দুইটা ঘর আমাদের কালারফুল আছে এখানে, দুইটা ঘর। ওকে, এইভাবে দুইটা ঘর কালার করলাম। কারণ এরকম কিন্তু এখানে টু বাই সেভেন কয়টা আছে সাত, সাতটা আছে এখানে, কি আছে সাতটা আছে এখানে। তো এই এরকম সাতটাকে আমাদের আট করতে হবে এখানে। তো আমরা এটাকে এইভাবে গ্রিড লিখতে পারি এখানে। তো এটা হচ্ছে আমাদের শূন্য থেকে তো শুরু হবে এখানে, এটা আমি একটু রেড কালার দিয়ে দিই। তো এটা আমাদের একটা স্ক্রিপ্ট, এটা আমাদের কি টু বাই সেভেন একটা। ওকে, এটা আমাদের আরেকটা স্ক্রিপ্ট এখানে, এখানে এটাও কি টু বাই সেভেন একটা, এখানে আমাদের আরেকটা স্ক্রিপ্ট, এটাও কি আমাদের টু বাই সেভেন এখানে।
এটা আমাদের আরেকটা, এটা কি টু বাই সেভেন এখানে, এটা আমাদের আরেকটা, এটা কি, এটাও কি টু বাই সেভেন, এটা আমাদের আরেকটা স্ট্রিপ, এটা কি টু বাই সেভেন এখানে, অ্যান্ড এটা আরেকটা আর কি, এটা টু বাই সেভেন। তার মানে আমাদের এরকম টু বাই সেভেন কয়বার আছে এখানে, সাতবার আছে। এই যে seven into two by seven লেখা যাবে। তার মানে এটা মানে হচ্ছে কি এখানে seven into two by seven লেখা যাবে এখানে। I think আমি এই বিষয়টা বোঝাতে সক্ষম হয়েছি, কারণ কি দেখুন এটা কিন্তু এই বরাবর কি দুইটা ঘর কালার আছে এখানে, এই একটা ঘর কালার আছে এখানে এবং এই একটা ঘর কালার আছে, এবং এর জন্য এটা একটা এটা কালার আছে এবং এটা এটা কালার আছে এখানে এবং এটা এটা কালার আছে। এভাবে আমি প্রত্যেকটা ঘরের জন্য দুটো করে ঘরকে কালার করছি এখানে, আর বাকি আমাদের পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ফাঁকা রাখছি, এখানেও পাঁচটা ফাঁকা রাখছি, প্রত্যেকটাতে পাঁচটা করে আমি ফাঁকা রাখছি এখানে। ওকে, এরপর আমরা এখানে দুই নম্বর ম্যাথটা করবো, খ নম্বর ম্যাথটা আর কি, তিন বাই পাঁচ ইন্টু পনেরো এখানে। তো লেখা আছে খ নম্বরে কি আছে এখানে, তিন বাই পাঁচ ইন্টু কত এখানে পনেরো এখানে। এটা কি লেখা লেখা যাবে এখানে, এখানে এই পনেরোটা উপর যাবে, তিন গুণন পনেরো হবে এখানে, এখানে পাঁচ হবে এখানে। ওকে, তো তিন পনেরো কত পঁয়তাল্লিশ বাই পাঁচ লেখা যাবে, বা এখানে পাঁচ নং পঁয়তাল্লিশ মানে এখানে নাইনও কিন্তু লেখা যাবে, এটা ইকুয়াল টু। তো এটার অর্থ কি, আমরা জাস্ট এটার অর্থটা একটু বোঝার ট্রাই করি এখানে। এটা মানে কি, এটা মানে কিন্তু এখানে তিন বাই পাঁচ পনেরো বার আছে এখানে, তিন বাই পাঁচ পনেরো বার। তো আমি এখানে যে তিন বাই পাঁচের একটা যে গ্রিড নেই মোটামুটি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এখানে, এটা আমাদের শূন্য থেকে এক দুই তিন চার পাঁচ এখানে, এর মধ্যে কিন্তু আমাদের তিনটা ঘর কিন্তু কালারফুল এখানে। ওকে, তিনটা ঘর আমাদের কালার আছে এখানে, এখানে একটা, এখানে দুটা গেল এখানে, এন্ড এটা আমাদের একটা, তিনটা ঘর কালারফুল এখানে। তার মানে এইটাকে বলা যাবে কি তিন বাই পাঁচ বলা যাবে। আর এই তিন বাই পাঁচ আমাদের কতবার আছে, পনেরো বার, পনেরোটা আমাদের এরকম ঘর নিতে হবে বলছে এখানে। আমি যে গ্রিডটা এখানে আর্ট করি, এখানে দেখুন আমি এখানে করছি কি শূন্য থেকে শুরু করে এক দুই তিন মানে চার, এভাবে আর কি মানে পনেরোটা আমি ঘর নিয়ে এসেছি এখানে। ওকে, এই যে একটা দুটা তিনটা চারটে, এভাবে আমি পনেরোটা ঘর নিয়ে এসেছি এখানে, এবং প্রত্যেকটা ঘরে পাঁচ বরাবর আছে কিন্তু এখানে, এভাবে আর কি পাঁচটা অংশ আছে। তো আমাদের প্রত্যেকটা গ্রিডে প্রত্যেকটা আমাদের এখানে প্রত্যেকটা এতে আমাদের কি, এটা আমাদের তিন বাই পাঁচ এখানে, এটা আমাদের কি তিন বাই পাঁচ, এটা আমাদের তিন বাই পাঁচ, মানে প্রত্যেকটাই তিন বাই পাঁচ করে, মানে এভাবে তিন বাই পাঁচ কতগুলো আছে, পনেরোটা আছে এখানে, এটাকে তিন বাই পাঁচ এখানে, এটাও তিন বাই পাঁচ, এভাবে আমাদের সবগুলো তিন বাই পাঁচ করে এখানে। ওকে, এটাও তিন বাই পাঁচ, এটাও তিন বাই পাঁচ এখানে, এটাও আমাদের তিন বাই পাঁচ এখানে, এরকম তিন বাই পাঁচ করে কতগুলো মান আছে এখানে, পনেরোটা মান আছে এখানে। তো লেখা যাবে তিন বাই পাঁচ ইন্টু পনেরো লেখা যাবে এখানে। ওকে, বাইরে আমাদের এই যে এই বরাবর এখানে তিনটা করে মান এই বরাবর আছে এখানে, মানে পাঁচটার মধ্যে এখানে একটা দুইটা তিনটা, মানে এই সরি একটা দুটা তিনটা এখানে কালার আছে, এবং এখানেও কি একটা দুটা তিনটা আছে কালার, প্রত্যেকটাতে আমাদের তিনটা করে কিন্তু কালার আছে এখানে। ওকে, এবং দুইটা ঘর কি ফাঁকা আছে এখানে। তো এইভাবে গ্রিডটা আর্ট করলে আমরা বুঝতে পারবো এখানে। এবার হচ্ছে গ নম্বর ম্যাথটা করবো এখানে। গ নম্বর কি বলা আছে, সাত বাই তিন গুণন নয় এখানে। ওকে, কি দেওয়া আছে এখানে, সাত বাই তিন গুণন নয় এখানে। তো আমাদের যে কাজটাকে করতে হবে এখানে সেটা আমাদের এই যে এটা কিন্তু আমাদের অপ্রকৃত ভগ্নাংশ, তো এটাকে আমরা একটু যদি ভাঙাই নেই, সাত বাই তিন এটাকে সাত নেই তাহলে কি তিন দুগুণে ছয় এখানে হবে, মানে এক, তার মানে এটা লেখা যাবে এক বাই তিন লেখা যাবে এখানে, মানে দুই সমস্ত একের তিন এখানে। এই দুই সমস্ত একের তিন মানে আমাদের পূর্ণ সংখ্যা একটা আছে এখানে, কি আছে এখানে পূর্ণ সংখ্যা। ওকে, তো এবং আমাদের এখানে দেখুন এই মানটা কি আছে এখানে নিচে কিন্তু আমাদের তিনে থাকবে, এখানে কি থাকবে, নিচে তিনে থাকবে। তো আমাদের এই দুই সমস্ত একের তিন এটাকে আমরা কিভাবে লিখি জানো, ডেমো ক্লাস দিচ্ছি, ডেমো একটা দিচ্ছি এখানে ডেমো। তো দুই সমস্ত দুইয়ের জন্য যে দুইটা পূর্ণ সংখ্যা, তার মানে দুইটা ঘর তো লিখতে হবে এখানে, এবং আমাদের এখানে যেহেতু একটা ফ্র্যাকশন মান আসবে এখানে ওয়ান বাই থ্রি, তার মানে তিনটা ঘর লিখতে হবে এখানে, এবং তিনটা আমাদের এভাবে গ্রিড আর্ট করতে হবে এখানে। এর মধ্যে আমাদের কি বলা আছে, দুইটা পূর্ণ সংখ্যা, তার মানে দুই সমস্ত একের তিন মানে কি এখানে এই দুটা পূর্ণ সংখ্যা দিলাম এখানে, মানে এই গ্রিডটা আমাদের কি, এটা আমাদের পূর্ণ সংখ্যা এন্ড এটা আমাদের কি পূর্ণ সংখ্যা এখানে, এটা আমাদের হচ্ছে পূর্ণ সংখ্যা। ওকে, এই দুটো যে আমাদের পূর্ণ সংখ্যা, আরেকটা হচ্ছে একের তিন, মানে তিন ভাগের এক ভাগ কালার করা আছে, তার মানে এটা আর কি একটা এই অংশটা একটা হবে এখানে। তার মানে আমাদের এখানে দুই সমস্ত একের তিন আমাদের এটা আর কি, এটা হচ্ছে দুই সমস্ত লেখা যাবে একের তিন লেখা যাবে এই অংশটা, মানে পুরো অংশটাকে বলা যাবে দুই সমস্ত একের তিন বলা যাবে এখানে। ওকে, এখন এই দুই সমস্ত একের তিন আমাদের কতবার গুণ আছে দেখুন তো, এখানে নয় বার গুণ আছে, কয়বার, নয় বার। তো আমরা করবো কি এরকম দুই সমস্ত একের তিন এরকম নয় বার নয়টা অংশ নেবো এখানে। তো আমি এখানে দেখে দেখাচ্ছি এখানে, তো এইটা একটু আমি মিশাই দিই, এটা আমাদের লাগছে না এখন, আমি যেহেতু আমি করে দিচ্ছি ব্যাপার ব্যাপারটা এখানে, এটা নতুন করে করার দরকার নেই এখানে। তো এখানে আমি জাস্ট এখান থেকে দেখাই, তাহলে এই যে আমাদের অংশটা, এই অংশটা এটা মানে কি দুই সমস্ত একের তিন, তারপর আমাদের এই যে অংশটা এটা আমাদের অংশ কি দুই সমস্ত একের তিন। আমি কিন্তু অলরেডি একটু দেখাইছি, কারণ আমাদের দুইটা ঘর পূর্ণ থাকবে এখানে, কয়টা ঘর এখানে দুটো ঘর আমি পূর্ণ করে দিয়েছি, এবং দেখুন একটা ঘর আমি কি একটা ঘর পূর্ণ করছি এখানে। আবার এখানে দেখুন এখানে আমি দুটো ঘর পূর্ণ করছি এবং এখানে, এবং এখানে আমি করছি একটা ঘর পূর্ণ করছি। আবার এখানে দেখুন এখানে দুইটা ঘর পূর্ণ করছি এখানে, এবং এখানে আমি একটা ঘর পূর্ণ করছি, এবং এখানে দেখুন আমি দুটো ঘর পূর্ণ করছি এখানে, এবং এখানে আমি করছি একটা ঘর পূর্ণ করছি, এবং এখানে আমি দেখুন দুটা ঘর পূর্ণ করছি একে, মানে প্রত্যেকটা স্টেপ আর কি, এটা একটা আমাদের আরেকটা স্টেপ, এটা আরেকটা আমাদের এখানে অংশ, এটা আরেকটা অংশ এখানে, এটা আমাদের আরেকটা অংশ, এটা আমাদের আরেকটা অংশ, এন্ড এটা আমাদের আরেকটা অংশ, এন্ড এটা আমাদের আরেকটা অংশ এখানে। ওকে, তো প্রত্যেকটা অংশকে দুই সমস্ত একের তিন এখানে, এটাও কি দুই সমস্ত একের তিন, এটাও দুই সমস্ত একের তিন অংশ এখানে। ওকে, এই প্রত্যেকটাই দুই সমস্ত একের তিন করে এখানে। তো এরকম দুই সমস্ত একের তিন কতগুলো আছে, নয়টা আছে এখানে। তার মানে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এই আর কি ব্যাপার স্যাপার এখানে। ওকে, কারণ এখানে কিন্তু আমাদের সবগুলো এভাবে আর কি পূর্ণ আছে, কিন্তু এভাবেই পূর্ণ আছে সবগুলো এখানে, এটাও আমাদের এভাবে পূর্ণ আছে এখানে, এখানে আমাদের এভাবে এটা পূর্ণ আছে এখানে, এন্ড এটাও আমাদের হচ্ছে এভাবে পূর্ণ আছে এখানে। ওকে, I think এই বিষয়গুলো বুঝতে পারছেন এখানে, এই আর কি ব্যাপার স্যাপার এখানে। এটা হচ্ছে আমাদের এখানে গ নম্বরের এখানে সলিউশন এখানে। এরপরে দেখুন আমাদের ঘ নম্বর ম্যাথটা এখানে কি বলা আছে এখানে পাঁচ বাই ছয় ইন্টু আট, এখানে পাঁচ বাই ছয় ইন্টু আট, আমি এটা লিখি এখানে পাঁচ বাই ছয় ইন্টু আট, আমাদের ঘ নম্বর ম্যাথ। ওকে, পাঁচ বাই ছয় ইন্টু কত এখানে আট এখানে, তার মানে পাঁচ বাই ছয় এরকম আমাদের আটটা ঘর আছে, তার মানে এটাকে এভাবে লেখা যাবে না, পাঁচ গুণন আট ছয়, পাঁচ আসতে চল্লিশ বাই ছয় এখানে ছয়, এটা আমাদের এভাবে লেখা যাবে পাঁচ বাই মানে চল্লিশ বাই ছয় লেখা যাবে এখানে। ওকে, তার মানে আমরা বুঝতেছি এখানে পাঁচ বাই ছয় এরকম ঘর কয়টা আছে, আটটা আছে এখানে। তো আমি প্রথমত এখানে ছয় গ্রিডের আমরা একটা একটা ঘর আর্ট করার ট্রাই করি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা এখানে। ওকে, এর মধ্যে পাঁচটা ঘর কালারফুল আছে এখানে, একটা, এই একটা দুটা, এই একটা আমাদের তিনটা, এই একটা আমাদের এখানে চারটা, এন্ড এই একটা আমাদের পাঁচটা। এটা হচ্ছে আমাদের এখানে পাঁচ বাই ছয় ঘর এখানে। ওকে, তো এই পাঁচ বাই ছয় আমাদের কতগুলো ঘর থাকবে এখানে, আটটা ঘর থাকবে এখানে মোটমাট। কয়টা থাকবে, আটটা। দেখুন আমাদের এই অংশটা, এটা আমাদের পাঁচ বাই ছয় এখানে, এবং এই অংশটা দেখুন এটা আমাদের পাঁচ বাই ছয় এখানে, এটা আমাদের পাঁচ বাই ছয় এখানে, এটা আমাদের পাঁচ বাই ছয়। এরকম আমাদের কি আছে এখানে বলুন তো, প্রত্যেকটা পাঁচ বাই ছয় কতগুলো আছে, আটটা আছে এখানে, পাঁচ বাই ছয়, পাঁচ বাই ছয় এখানে, এখানে পাঁচ বাই ছয় এখানে, দেখুন আটটা আছে এখানে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। এর মধ্যে কিন্তু পাঁচটা ঘর আমি কালার করছি এখানে। ওকে, একটু যদিও বোঝা যাচ্ছে না, এটা আমি করছি এখানে পাঁচটা ঘর দেখুন কালার করছি এখানে, এই যে এখানে পাঁচটা ঘর কালার করছি, এখানেও পাঁচটা ঘর কালার করছি, এখানে এখানেও পাঁচটা ঘর কালার করছি। এভাবে আর কি গ্রিডটা আর্ট করবেন তাহলে হয়ে যাবে, এখানে আর কিছু লাগবে না। তার মানে এভাবে আমাদের আটটা ঘর এভাবে আসছে এখানে, এন্ড এটা হচ্ছে পাঁচ বাই ছয় একটা করে গ্রিড, এবং এটাকে আট গুণ করছি এখানে। এই হচ্ছে আমাদের গ্রিড আর কি এখানে। লাস্ট ওয়ান যেটা আমাদের সেটা কি বলছে এখানে, তিন তিন গুণন দুইয়ের তিন আর কি দেওয়া আছে এখানে। ব্যাপারটা এখানে করছি এখানে, এটা ওয়ান নম্বর এখানে, এটা কি বলা আছে এখানে দেখুন, তিন ইন্টু দুইয়ের তিন এখানে, হ্যাঁ কি দেওয়া আছে তিন গুণন দুইয়ের তিন এখানে। তো আমি এটাকে আমরা কিভাবে লিখতে পারি এখানে, এটাকে লেখা যাবে এখানে তিন গুণন দুই লেখা যাবে বাই তিন লেখা যাবে, তিন তিন কাটলে কত হবে এখানে, এখানে দুই হবে কিন্তু এখানে। তো আমি এটাকে যে গ্রিড আর্ট করি এখানে, প্রথমত আমরা একটা বিষয় বোঝার ট্রাই করবো, এটা দুই বাই তিন মানে বলতে আমরা কি বুঝি এখানে, আমরা এখানে তিনটা এরকম গ্রিড আর্ট করবো, এর মধ্যে আমাদের এখানে দুইটা ঘর হচ্ছে ফিল আপ আছে, মনে করুন এখানে দুইটা ঘর কি আছে ফিল আপ আছে, এটাকেই কিন্তু বলা যাবে এখানে দুই বাই তিন বলা যাবে এখানে। ওকে, তার মানে কি তিনটা ঘরের মধ্যে দুইটা ঘর কি আছে এখানে পূর্ণ আছে এবং একটা ঘর ফাঁকা আছে, এমটি আছে এখানে। ওকে, এই ঘরটা পূর্ণ অপূর্ণ আছে কিন্তু এখানে। তো এরকম আমাদের তিনটা ঘর এখানে আর্ট করতে হবে এখানে। এই যে আমি একটা আর্ট করলাম এন্ড এখানে আরেকটা আমি আর্ট করলাম এখানে। তো এটা আমাদের শূন্য এক দুই এটা তিন এখানে। ওকে, আর আমাদের তিন করে আছে একটা এই তিনটা আর কি। তো আমাদের প্রথম গ্রিডে আমাদের এটা কিন্তু আমাদের দুই বাই আমি তিন আর্ট করতে চাই, মানে দুই বাই তিন করতে চাই, তার মানে কত করতে হবে এখানে, এই যে এই দুটাকে ভরাট করতে হবে এখানে, এই দুটো করতে হবে কি ভরাট করতে হবে, এবং এটাকে আমি যে দুই বাই তিন করতে চাই এটা কি হতো এই দুটাকে ভরাট করতে হবে এখানে। ওকে, এবং এটাকে আমি যে দুই বাই তিন আকারে করতে চাই এটাকে আমার এই দুটাকে ভরাট করতে হবে এখানে। এভাবে করলে হবে, এটা আমাদের এক, এটা হচ্ছে আমাদের দুই, এটা হচ্ছে তিন আর কি। এভাবে কি এটা গ্রিডটা আর্ট করলেই হয়ে যাবে এখানে। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে পূর্ণ অংশ, ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যার ভাগ, এগুলো আমরা দেখবো এখানে ইনশাল্লাহ।